সৃষ্টি আদমের হাত মা আদম অপূর্ব সুন্দরী মা হাওয়া মা হাওয়ার দিকে প্রেমের নজরে থাকায় মা হাওয়াও বাবা আদমের দিকে প্রেমের নজরে তাকায় হাসি হাসে আলহামদুলিল্লাহ বলে

কেটাই মালাই সালানম কেযা কেপালাই সেনম্রাই অদে মান্য়া কেটিযাগু কিতুই ইরাইম খানিরলা সাইযদ একেয়া পুলের মাদান অজ পি�

করবে করবে আমার আসল বলেছেন তুমি পাওয়ার পদ্ধতি পরিপূর্ণ হোম রোজা হোম দুই দুই তিন তিন চার চার বিয়ে করে আমার ইয়ান যে আমার মনেরা রাগ হয়ে

তোমার কাছে খুশি বাদ যার জনকে যদি তুমি সমানভাবে বিলিয়ে দেওয়ার সক্ষমতা রাখো তুমি 2 জনকে বিয়ে দিতে পারলে 2 টা বিয়ে করো 3 জনকে বিয়ে দিতে পারলে 3 বিয়ে করো 4 জনকে বিয়ে দিতে পারলে তুমি 4 বিয়ে করো আজকে আমি আশার شورای শুদ্ধ পাইলাম আমার পরিচিত একজন মানুষ এর দুইটা বিয়ে করেছে কয়টা एग्जांपल কয়টা

আসলে নাই কথা বলেন না কেন বল বলছিয়া পড়া বলে কিছু জানা নাই জি টেকনিক জানা নাই শিক্ষা নাই জি এই জন্য এবার আসেন চারটা কারণে নারীকে বিয়ে করবেন কয়টা কারণে চারটা গুণের কারণে কুছের কারণে একটা হলো তার বংশের মর্যাদা আরেকটা হলো তার সম্পদ আরেকটা হলো তার আরেকটা হলো তার DINER শিক্ষা

আবার অনেক বড় লোক বা চিন্তা করে দিব না কিন্তু কিন্তু তার চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক না সমস্যার সমাধান করতে হবে এইভাবে কারণ আপনার একদিন যাবে সুন্দর কি সবসময় থাকিনি চাচা

আবার একটা ব্যবস্থা আছে ঠিক আছে সম্মানিত প্রতিদিন তাহলে আমরা মৃত্যুর কথা স্মরণ লাগবো দুনিয়াতে বিপদ আসবে আল্লাহ বলেছেন দুনিয়াটা বিপর্যয়ের জায়গা আমাদের জন্য দুঃখের জায়গা প্রতিকূল পরিবেশের জায়গা কিন্তু ভাইরা যাবে

ছোট্ট করে জ্ঞান করে তারপর আমি ওরা যা দিব আপনারা জ্ঞান করেন তো